আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝতে পেরেছেন যে আমরা কি করতে চলেছি। হ্যাঁ গাইস, আজকে আমরা এই কোকড়া কোকড়া চুল সোজা করব, হেয়ার রিবন্ডিং করব, মানে হেয়ার স্ট্রেট করব, বাঁকা চুল সোজা করব। তো আজকে আমরা মিল্ক প্রোটিন ক্রিম দিয়ে চুলগুলো সোজা করব। তো প্রথমেই দেখছেন ABC, এই তিনটে ক্রিম, আমরা এই তিনটে ক্রিম দিয়ে আজকের কাজটি করব। তো প্রথমে যেটা করতে হবে, প্রথমে আমরা এক নাম্বার ক্রিমটা একটা বাটিতে পরিমাণ মতন আমরা বেরো করে নেব। তো তারপর দেখছেন আমাদের ক্লায়েন্টের অনেক লম্বা চুল, তো আমরা এই জন্য মিডিল থেকে একটা পার্টিশন করে নিচ্ছি আলাদা করে। এখন আমরা এই ক্রিমটি অ্যাপ্লাই করব চুলের উপরে। তো দেখতেই পারছেন আমরা চুলগুলোকে ভাগ করে নিয়ে নিচের অংশগুলো আগে ভালো করে ক্রিমটি লাগিয়ে নেব। সো তারপর এই দেখুন আমাদের আস্তে আস্তে উপরের চুলগুলোও ক্রিম লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পারছেন প্রথমে আমরা